হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি three point one S S C math বইয়ের পার্ট টুয়েলভ এই ভিডিওতে। দেখো, আজকের ভিডিওতে আমরা নয় এবং দশ এই দুইটা অঙ্ক দেখব। এই দুইটা অঙ্কই সেম। আমরা সূত্রের যে ভিডিওটা দেখছিলাম ওইখানে আমরা এই অঙ্কগুলা করার সূত্রগুলা দেখছিলাম। আমরা তিন পদের যে সূত্র আছে, এখন এতক্ষণ পর্যন্ত আমরা যে সূত্রগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু এ আর বি আছিল, মানে A plus B whole square, A square plus B square, হ্যাঁ, বা মানে দুই পদের ছিল। এখন এই অঙ্ক দুইটা হচ্ছে তিন পদের। এখন তিন পদ দেখে কি আমরা ভয় পাবো? তিন পদ দেখে তো ভয় পাওয়ার কিচ্ছু নাই, কারণ আমরা তিন পদের সূত্র অলরেডি জানি। কি ছিল যেন সূত্রটা মনে আছে? যদি মনে থাকে ভালো, মনে না থাকলেও ভালো, কোনো সমস্যা নেই। এই যে দেখো, A plus B plus C whole square equal A square plus B square plus C square equal, sorry equal না, C square plus two into A B plus B C plus C A. এই যে দেখো, এইরকম কিন্তু সূত্রটা ছিল। আচ্ছা, এখন আমরা নয় নম্বর অঙ্কটা একটু দেখি। নয় নম্বরে কি বলছে দেখো, A plus B plus C equal nine, তার মানে আমার এতটুকুর মান দেওয়া আছে। A B plus B C plus C equal thirty one, এই পার্টের মানও দেওয়া আছে। তোমার কাছে জাস্ট এই পার্টটার মান চাইছে। এইগুলা কিন্তু আমরা ভাঙানি দেখাইছিলাম, ঠিক আছে? জাস্ট দেখো, তোমার কাছে মান চাইছে কার? তোমার কাছে মান চাইছে এতটুকুর। তাইলে এতটুকুর মান যদি চায়, এই পার্টটারে তো আর এই পাশে রাখা দরকার নাই, আমরা এই পার্টটারে ধইরা এই পাশে এনে ছাইড়া দিব, তাহলে দেখবো এই পার্টের মান বাইর হয়ে গেছে। এগুলো আমরা কিন্তু পার্ট ওয়ানের সূত্রের পরিচিতি ভিডিওটাতে দেখছি। ওকে, এখন আমরা আবারও একটু বোঝা নিলাম, চলো আমরা করে ফেলি অঙ্কটা। নয় নম্বর অঙ্কের সমাধান। প্রথমে তো লিখবা ফর্মালিটিস হিসাবে কি কি দেওয়া আছে। এই যে দেখো, ফর্মালিটিস করতেছি আমরা। দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে A plus B plus C equal nine, A B plus B C plus C A equal thirty one. তুমি চাইলে ডিরেক্ট এই সূত্রটা লিখতে পারো, মানে এইটার সূত্রটা লিখতে পারো, এটার এদিকেই না। আর যদি চাও যে না আমি ডিরেক্ট লিখবো না, এক লাইন ভাঙায় লিখবো, তাহলে প্রথমেই সূত্রটা লেখো। আমি প্রথমে এই সূত্রটাই লিখলাম যে আমরা জানি, দেখো তুমি যখন সূত্র লিখবা মুখস্থ, ঠিক আছে, যে সূত্রগুলো মুখস্থ তোমার, এগুলো যখন লিখবো তখন লিখবা আমরা জানি, ঠিক আছে? কারণ তুমি তো এটা আগের থেকে মুখস্থ করে রাখছো, ঠিক আছে? আমরা জানি, কি জানি? আমরা জানি A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. দেখছো কত বড় সূত্র? আচ্ছা, এবার মান বসাবো, আর কোনো কাজ নাই, জাস্ট মান বসাবো। A plus B plus সির মান কত? এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে নাইন। এই যে A plus B plus C এর মান নাইন বসাই দিলাম, স্কোয়ার তো দাও নাই, তাহলে এবার স্কোয়ারটা দিয়ে দাও, equal A plus A square plus B square plus C square. ভাই এতটুকুর মান তোমার কাছে প্রশ্নে চাইছেই, তাহলে এটার মান থাকতো না, এটাই স্বাভাবিক। এই যে A square plus B square plus C square plus two into, এই যে two into A B plus B C plus C A, A B plus B C plus C এর মান কত? থার্টি ওয়ান, এই যে ইন্টু থার্টি ওয়ান। নাইন স্কোয়ারের মান কত? Eighty one, A square plus B square plus C square plus thirty one into two sixty two, নাকি সিক্সটি টু। এবার দেখো তোমার মান কার দরকার? তোমার মান দরকার হচ্ছে A square plus B square plus C square. তো তোমার যার মান দরকার তারে এক পাশে আলাদা রাখবা, আর যার দরকার নাই, তাহলে আমার এতটুকুর মান দরকার, হ্যাঁ তো আমার ডান পাশে দরকার নাই, তাহলে এটা ধইরা এই পাশে না ছাইরা দাও, বাস তাইলে হয়ে যাবে। এই যে দেখো এই পাশে আগে থেকে ছিল কত? এইটটি ওয়ান, এবার প্লাসের সিক্সটি টু, দেখো সিক্সটি টু কিন্তু প্লাসের, প্লাসের সিক্সটি টু এদিকে আসলে কি হবে? মাইনাস সিক্সটি টু ইকুয়াল কত? A square plus B square plus C square, ঠিক আছে? তাহলে দেখো তো মানটা কত আসে? এইটটি ওয়ান থেকে যদি আমরা সিক্সটি টু বাদ দেই, এইটটি ওয়ান থেকে সিক্সটি টু বাদ দিলে কত থাকতেছে? নাইনটিন থাকতেছে। এই যে A square plus B square plus C square. তো এই যে দেখো তোমার square plus B square plus C square মান নাইনটিন বাইরে হয়ে গেছে। এখন তুমি যদি চাও একটু সুন্দর করে এটার এই পাশে লেখো, এটার ওই পাশে লেখো, এই যে A square plus B square plus C square, এই সবটারে মানে জাস্ট এইভাবে ঘুরায় দিছি, বুঝছো বিষয়টা? এইভাবে জাস্ট ঘুরায় দিছি, A plus B plus সিটা নিয়ে এসে বসে এই পাশে, নাইনটিন যে নিয়ে গেছি ওই দিকে, এই যে শেষ আনসার। এই হচ্ছে আমাদের নয় নম্বর অঙ্কের আনসার, বুঝা গেছে? ওকে, এবার এবার চলো আমরা দশ নম্বর অঙ্কটা করি।
দেখো দশ নম্বর অঙ্কটাতে কি বলছে, এটার মধ্যে A square plus B square plus C square, মানে একটু আগে যেইটার মান বাই করছিলাম ঠিক এখনের অঙ্কের মধ্যে এই মানটাই আমাদের কাছে দেওয়া আছে, A square plus B square plus C square, এই যে এই মানটা আমাদের কাছে দেওয়া আছে। তারপরে এই A B plus B C plus C A এই মানটাও দেওয়া আছে, তাহলে এটাও দেওয়া আছে, এটাও দেওয়া আছে, জাস্ট এই যে এটা চাইছে, দেখছো, জাস্ট এটা চাইছে, জাস্ট সূত্রটা লেখো আর মান বসায় দাও, শেষ, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। লেখো দশ নম্বর, দেওয়া আছে A square plus B square plus C square equal nine, A B plus B C plus C equal eight. এবার জাস্ট সূত্রটা লেখো, আমরা জানি, আমরা কি জানি, A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এখন আমার কাছে তো সবার মানই আছে, জাস্ট বসায় দিব। A square plus B square plus C square মান কত দিছে? নাইন, এই যে নাইন, এই সম্পূর্ণ পার্টটার মান কত? নাইন, প্লাস এই যে টু ইন্টু এইটার মান কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে হচ্ছে এইট, এই যে এইট। পরে দেখো এখন একটা প্রশ্ন যে ভাই আমরা কি এই যে দেখো এখানে অনেকে এক ধরনের কাজ করতে পারে, এক হচ্ছে নয় আর দুই যোগ করো এগারো হবে, এগারোরে আট দিয়ে গুণ করো, আবার আট আর দুই গুণ করো, আট দুগুণা ষোলো, ষোলোর সাথে নয় যোগ করো, কথা হচ্ছে কোনটা হবে? দেখো নিয়ম অনুযায়ী আগে গুণের কাজ করা লাগে, তারপরে যোগ করা লাগে, এই জিনিসটা কিন্তু মিস করা যাবে না। আগে গুণ পরে যোগ অথবা বিয়োগ, ঠিক আছে? গুণ ভাগের কাজ আগে, যোগ বিয়োগের কাজ পরে। তুমি যদি এই দুইটা কাজ আগে কইরা তারপরে গুণ করো, সুন্দর মতে কাটা যাবে, বুঝছো বিষয়টা? এই কারণে তোমাকে অবশ্যই অবশ্যই গুণের কাজটা আগে করতে হবে, তারপরে যোগ করবা, ঠিক আছে? আচ্ছা, তো গুণের কাজ যদি আমরা করি, এই যে নাইন, নাইনের জায়গায় রাখো, প্লাস আট দুগুণে ষোলো, ষোলো আর নাইন কত হয়? টোয়েন্টি ফাইভ, এবং এটাই হচ্ছে আমাদের আনসার, আর কিছু নাই। দেখছো, এগুলো বাচ্চাদের কাজ।
বুঝছো বিষয়টা? এগুলা বাচ্চাদের কাজ। ওকে, আশা করি অঙ্কটা বুঝতে পারছো, অনেক ইজি ছিল। জাস্ট এই সূত্রটা পারলেই চলবে, আর কোনো কাজ নাই। যদি কোনো সমস্যা থাকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবা, আর লাইক করে দাও ভিডিওটা। সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার আগামী পর্বে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।